আজ bokkhali তে আমাদের সেকেন্ড ডে। কালকে তো শুধু স্নান করেছি, আর কোথাও ঘুরতে যাইনি। এতটা টায়ার্ড জার্নি করে এসেছি, ওই জন্য আর ভালো লাগেনি কিছু। তবুও সন্ধ্যাবেলার দিকে একবার বাইরে বেরিয়েছিলাম, যদিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। রাতের বেলা বাবান, বাবানের বাবা, তারপর গৌতম দা, ওরা তিনজন বেরিয়েছিল। তারপর দেখি আর আসছে না, আসছে না। ঘরে ছোটোকে নিয়ে বসে আছি, ছোটোও বায়না করছে বাইরে যাওয়ার জন্য, তো ওই জন্য ছোটোকে নিয়ে আমিও বেরিয়ে গিয়েছিলাম একা একা। ঘুরে টুরে তারপর এসেছি। আর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম কালকে রাতে। তো আজকে এই তো সকাল সকাল উঠে গেছি, তাও 8টা বেজে গেছে। রাতে ঘুমটা খুব একটা ভালো হয়নি, তো ঘুম থেকে উঠলাম। তারপর বাবানের বাবা বলছে তাহলে একবারেই রেডি হয়ে নাও, চলো একটু বাইরের থেকে ব্রেকফাস্টও করে আসি আর একটু ঘুরেও আসি। তো ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই একবারে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি অর্পিতা, নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরা তো ভীষণ ভালো আছি। ঘুরতে এসেছি, তো এই হোটেলটাতে আমরা আছি। এখন বাজে সকাল 10টা। এই তো ফ্রেশ ট্রেশ হয়ে ঘর থেকে বেরোলাম। রাতে ঘুমটা একদম ভালো হয়নি জানো তো। এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। ওরা কেউ এখনও ঘুম থেকে ওঠেনি, যে যার মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। অনেক লোক তো, একসঙ্গে যাওয়া পসিবল না, সবার তো একসঙ্গে সময় হয়ে ওঠে না বাচ্চা কাচ্চা নিয়ে। আচ্ছা চলো।
আমরা আছি ব্রিনি হোটেলে। হোটেলটা না যেন খুবই ভালো, একদম মনে হচ্ছে বাড়িতেই যেন আছি। তবে শুধু একটাই সমস্যা, হোটেলটা থেকে বিচটার দূরত্ব একটু বেশি, বাচ্চাদের নিয়ে হেঁটে যেতে প্রবলেম হয়ে যায়। ইচ্ছে করে যখন ঘরে বসে থাকি যে যাই একটু বিচের পাশে বসে থাকি, বিচের পাশে বসে থাকতে তো বেশ ভালোই লাগে, কিন্তু ওই যে বাচ্চাদের কোলে নিয়ে যেতে হয়, তো ওই জন্য বেশিরভাগ হাঁটাহাঁটি করছি না, টোটো করেই চলে যাচ্ছি যখন ইচ্ছা হচ্ছে। তো এই দেখো ব্রেকফাস্ট করতে আসলাম, আর এখানে তো দেখছি সবাই মুড়ি ঘুগনি খাচ্ছে, তো আমার একদম ইচ্ছে করছে না মুড়ি ঘুগনি খেতে। বাবানের বাবা নিল, আর আমি একটা ওই যে কী পরোটা বলে, লাচ্চা পরোটা না কী পরোটা, এগুলো নিয়ে নিলাম। রুম থেকে বেরোলেই টোটোওয়ালারা এত ধরে কোথায় ঘুরতে যাবেন, মানে ঘুরতে যাওয়ার জন্য আর কি। তো আসার পথে আমাদের 4-5 জন অলরেডি ফোন নাম্বার দিয়ে দিয়েছে। তো তারপর বাবান বাবা বলছে কেউ তো ঘুম থেকে ওঠেনি, আর ওরা কখন বেরোবে, এখন তো বেরোবেও না, ব্রেকফাস্ট করবে, তো চলো আমরা একটু ঘুরে আসি। ফ্রেজারগঞ্জ আরও কী কী যেন জায়গা আছে 3-4টে, তো সেই জায়গাগুলো আমাদের এখন সাইট সিন করাবে। ভুলেও গেছি জায়গার নামগুলো। এত মাছ পড়ে আছে চারদিক দিয়ে দেখো, এখন জোয়ার চলছে, ওই জন্য জল অনেক দূর চলে এসেছে। আর পাশে এই যে এগুলো ম্যানগ্রোভ অরণ্য। আর ওই যে অরেঞ্জ কালারের নৌকোটা দেখছো, ওটার ওপরে চিংড়ি মাছ দেখো ঢিপি করে রাখা আছে। আমি তো ফার্স্টে বুঝতেই পারিনি যে ওগুলো মাছ, বাবানের বাবা আমাকে দেখালো।
না না মানে না।
বলো এইদিকে কি বলবে?
আমি
সুন্দরবন না গিয়েও আমরা ম্যানগ্রোভ অরণ্য দেখে নিলাম এইদিকে।
হাই,
হাই, ফ্রেজারগঞ্জে এসেছি আমরা।
good morning.
Good morning.
Hi, good morning.
হ্যাঁ,
ভাবো ওই জম্বুদ্বীপ ওইখানে নিয়ে যায় এই জলের মধ্যে, ছোট নৌকাতে গেলে। হ্যাঁ।
এখন জোয়ারের সময় চলছে তো, ওই জন্য সমুদ্র দেখো উত্তাল হয়ে গেছে, মানে দেখেই ভয় লাগছে। আর যখন ঝড়গুলো আসে তখন কি অবস্থা হয় ভাবো, আমি শুধু এইটাই ভাবছি জানো। আর আমার এত ভয় লাগছে, ওদেরকে তো হাতছাড়া করছিই না জল দেখে। ফ্রেজারগঞ্জ থেকে ঘুরে আমরা এখন এই যে পাশেই আরেকটা জায়গা, সেখানে চলে আসলাম, একদমই মানে কাছাকাছি দূরত্বেই সবগুলো। তো এই জায়গাটার নাম না আমি ভুলে গেছি। দেখো ওখানে একটা টয়লেট বানিয়েছে, টয়লেটটা এক সাইড পুরো ডুবে গেছে এই ঝড়ের সময় মনে হয়। আর এইখানে যে সামনে জলগুলো জমে আছে, এইগুলো সব সমুদ্রের জলগুলো ওপর দিয়ে ওপর দিয়ে এসে এখানে জমা হয়েছে। এই যে হাওয়া কলগুলোর অবস্থাও সব খারাপ হয়ে গেছে, ঝড়েই মনে হয় খারাপ হয়ে গেছে যতদূর শুনলাম টোটোওয়ালার কাছে। আর আধভাঙ্গা যে একটা ঘর দেখলে, সেই ঘরটা নাকি প্রায় 250 বছরের পুরনো একটা ঘর। আমি কালকের যত জামা কাপড় ছিল, আজকে স্নানের জামা কাপড় সবগুলো ধুয়ে টুয়ে ছাদে মেলে দিয়ে এসেছি। আর একটু আগে বৃষ্টি নেমেছিল জানো তো, আমার সব শুকনো জামা কাপড়গুলোও মনে হয় ভিজে গেল। সমুদ্রের পাশে এত সুন্দর হাওয়া, মানে গরম লাগলেও কিন্তু গরম লাগে না এই হাওয়ার জন্য, তবে শরীর একদম কালো হয়ে যায়। ফ্রেজারগঞ্জ আর ওই যে আরেকটা পাশে জায়গা, সেটা ঘুরেই তখন চলে গেছিলাম। পার্কে তো আর যেতে পারিনি, বৃষ্টি নেমে গেছিলো। তো এখন দেখো আবার সবার সঙ্গে ঘুরতে এসেছি। এখন সবাই আসবে, সবাই বলছে চলো ঘুরে আসি। তো বাবানের বাবা আর বলেনি যে আমরা আগে এসেছিলাম, তো আবার আসলাম সবার সঙ্গে ঘুরতে। এসে বেশ ভালোই হয়েছে। তখন তো জোয়ার ছিল, এত দূর পর্যন্ত আসতে পারিনি, মাছ টাছগুলোও দেখতে পারিনি। তো এখন এই দেখো ভাটা পড়ে গেছে, জলও চলে গেছে, কত মাছ, মাছ দেখে তো আমরা সবাই পাগল হয়ে গেছি যে আমরা যদি মাছগুলো নিয়ে যেতে পারতাম, এত এত মাছ আমরা তো খেতেই পাচ্ছি না। তবে আমাদের কাছে না সমুদ্রের মাছ একদমই টেস্ট লাগে না। কালকে রাতে বিচে অনেক মাছ খাওয়া হয়েছিল। তো ফার্স্ট টাইম আমরা যখন পুরী ঘুরতে গিয়েছিলাম তখন ওখানে না বেশিরভাগ পমফ্রেট মাছটাই খেয়েছিলাম, আমার এত ভালো লেগেছিলো, কিন্তু দুদিন খাওয়ার পর তারপর আর একদম ভালো লাগেনি। তো এইবারও আমার পমফ্রেট খাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক আজকের দিনটাই তো bokkhali তে আছি, রাতের বেলার দিকে খাওয়া যাবে।
ওই দেখ, ওই দেখ কি মাছ এটা।
সন্ধ্যাবেলা এই তো ঘুম থেকে উঠে আবার রেডি হলাম, একটু বিচে ঘুরতে যাবো। এই যে যাবো তো, বাবান ছোটরা রেডি হয়ে নিয়েছে।
বিচে আস্তে আস্তে আমরা প্রায় ভিজেই গেছি, রাস্তায় বৃষ্টি ধরেছিল। ভাবছিলাম হেঁটে হেঁটেই আসবো, ওই সন্ধ্যাবেলায় চাটা খাবো, তো ওই জন্য তো <laughs> চায়ের দোকানে ঢুকলাম, এত বৃষ্টি নেমে গেছিলো আর আসতে পারছি না। তো তারপর আবার পকোড়া টকোড়া খেয়ে এই তো এখন বিচে আসলাম। আর বৃষ্টির জন্য দেখো বিচটাও পুরো ফাঁকা ফাঁকা, একদম লোকজন নেই। এত মাছ দেখে তো বুঝতেই পারছি না কোনটা খাবো কোনটা না, কত ধরনের মাছ। তো তারপর লাস্টে পমফ্রেট মাছটাই পছন্দ হলো, তো সেটাই আর কি। ওই যে কাকুটা কাটাকুটি করছে আর কাকিমাটা এখানেই যে রান্না করছে, আর আমি বসে আছি দুজনকে নিয়ে।
প্লেট নাই দিবে বিরিয়ানির সাথে।
যাওয়ার পথে একবারে খাওয়া দাওয়া করেই তারপরেই ঘরে যাব। ফার্স্টে ভাবছিলাম প্যাকিং করে নিয়ে যাব, ঘরে খাবো। তো তারপর ভাবছি ঘরে নিয়ে গেলে আমাকে আবার সেগুলো পরিষ্কার করতে হবে, থাক তার থেকে এখানেই খেয়ে যাই, আমাকে আর ঘরে গিয়ে কাজ টাজ করতে হবে না। ঘুরতে এসেছি, ঘুরতে এসে কি আর কাজ করতে ভালো লাগে বলো তো? ওই জন্য খাওয়া দাওয়া করেই একবারে ঘরে যাব। তো চলো বন্ধুরা, আবার দেখা হবে কালকে একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা।